এই যে সংস্কৃতি বা সঙ্গীত চর্চার শিক্ষকদেরকে বাতিল করার যে সিদ্ধান্ত নিয়েছে সরকার, এর মধ্য দিয়ে আসলে কোন জিনিসটি স্পষ্ট করা হচ্ছে, কাদের এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে? আমরা জানি, আমরা যখন সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে উঠি, তখন এটাকে বাঁচা বলে। কিন্তু যখন সাংস্কৃতিক পরিবেশ আমাদের বন্ধ্যাত্ব হয়ে ওঠে, আমরা কথা বলতে পারি না, আমাদের সুর থেমে যায়, আমাদের কণ্ঠ থেমে যায়, আমাদের ছন্দ থেমে যায়, তখনই আমাদের একটা, কি বলবো, একটা যে অন্ধকার সময়, সেই অন্ধকার সময়টাকে আমরা বারবারই আমরা জয়ী করে এসেছি। এবারও কিন্তু আমরা সেই অন্ধকার সময়টাকে আমরা গলা টিপে ধরবো। আমরা এই অন্ধকারের বিপরীতে আলোর মশাল জ্বালাবো। সেই আলোর মশালটা হচ্ছে আমরা গান গেয়ে এবং আমরা এই প্রতিবাদের মধ্য দিয়ে, বিশেষ করে সঙ্গীত চর্চা এবং শারীরিক চর্চার এই শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত থেকে যদি সরকার সরে না আসে, তাহলে আমাদের এই আন্দোলন আরও কঠোর হবে এবং আমরা এই আন্দোলনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে যুক্ত করে আমরা কঠোরভাবে এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা সরকারের কাছ থেকে দাবি আদায় করে ছাড়ব।
শোষণহীন, যে কোনো ধরনের বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে উঠবে এবং প্রত্যেকেই সম অধিকার নিয়ে সব ধরনের শিক্ষার সম্মিলন ঘটবে। আমাদের আরেকটি বিষয়ের মাথায় রাখতে হবে, আমরা বিষয়ভিত্তিক জ্ঞান যেমন নেব, আমাদের যেমন ধর্মীয় জ্ঞান লাগবে, ঠিক তেমনি আমাদের শারীরিক শিক্ষার যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলোরও কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। আমরা সত্যিকারের মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ তৈরি করতে গেলে অবশ্যই প্রাথমিক বিদ্যালয়ে আমাদের যে গানের যে ক্লাসগুলো হয় এবং অন্যান্য শারীরিক যে শিক্ষা, সেইগুলো অবশ্যই চালু রাখতে হবে।